এই গম্বুজ ভাই, তোমাকে আমি একটা প্রশ্ন করব, তুমি কি উত্তর দিতে পারবা?
জি হুজুর বলেন। দুনিয়াতে এমন কোনো প্রশ্ন নাই যেটা আমি দিতে পারবো না। আপনার সব প্রশ্নের জবাব খটখট খটখট ঝটপট ঝটপট করে দিয়ে দিব আমি।
তাহলে বলি শোনো, এক আছে দুই নাই। হ্যাঁ, এই প্রশ্ন তো আমি কোনোদিনও শুনি নাই। খটখট ঝটপট ঝটপট করে তো পাই না। এইটা আমার শ্রোতারা অবশ্যই কমেন্ট করে বইলা দিব, আপনি কোনো চিন্তা করবেন না। এই তোমার খটখট ঝটপট প্রশ্নের উত্তর দেওয়ার নমুনা। ঠিক আছে, আমিও তাহলে এই প্রশ্ন আমার শ্রোতাদের উপরে ছেড়ে দিলাম। আচ্ছা গম্বুজ ভাই, তোমাকে আমি আরেকটা প্রশ্ন করব, তুমি কি উত্তর দিতে প্রস্তুত আছো?
হ্যাঁ হুজুর, ইনশাআল্লাহ। আমি আগেরটা তো পারি নাই, এবার ইনশাআল্লাহ ঝটপট খটখট খটখট করে দিয়ে দিব আপনার এই প্রশ্নের উত্তর।
বলো তো দেখি, এই দুনিয়াতে কার বা কিসের কোনো দাম নাই, আবার কোনো সময় খুব দামি ছিল?
হ্যাঁ, আমি তো আসলেই থেথরা বুড়া, এই প্রশ্নের উত্তরটাও তো আমি দিবার পারলাম না। আপনি কি বইলা দিবেন?
ও আমার গম্বুজ ভাই, আমিও তো এই প্রশ্নের উত্তর দিব না রে। দেখব আমি আমার কোন কোন শ্রোতারা এই প্রশ্নের উত্তর দুইটা দিতে পারে।
হ্যালো গাইস, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।